আপনাদেরই কুমিল্লার হারুন কিসিঞ্জার, নাম চিনেন তাকে? চিনেন? আপনাদের মনে হয় নোয়াখালীরই না? নোয়াখালী বাড়ি না ওনার সম্ভবত। হারুন কিসিঞ্জার, উনি মাঝে মাঝে কৌতুকগুলো করে, যদিও এগুলো ইসলামে সাপোর্ট করে না, তবে মাঝে মাঝে কিছু মনে হয় বোঝানোর মতো কিছু কাজগুলো সে তুলে ধরে ভিডিওর মাধ্যমে। তো ওই হারুন কিসিঞ্জার উনি বলছেন যে আমি আজ পর্যন্ত দীর্ঘ 30 বছর না হলেও 25 বছর এই মিডিয়াতে কাজ করছি, কিন্তু একটা গাড়ির মালিক হতে পারি নাই, একটা বাড়ির মালিক হতে পারি নাই, একটা ফ্ল্যাটের মালিক হতে পারি নাই, কিন্তু আমার নিজ চোখে দেখা এই মিডিয়া জগতে, এই সিনেমা জগতে অসংখ্য মেয়েরা রিক্সা নিয়ে ঢুকে, কিন্তু ল্যান্ড ক্রুজার গাড়ি নিয়ে 2 বছর পরে বাহির হয়ে যায়। কেন বাহির হয়? নিজের ভিডিওটা তারা আপলোড করে পেজে, নিজের চেহারাটা পাবলিকের সামনে যখন দেখায় তখন হাজার অফার আসে তাদের কাছে। এই জন্যই তো ল্যান্ড ক্রুজার গাড়ি অল্প দিনে পেয়ে যায়, ঠিক না বে ঠিক? তো জগৎটা চলছে অন্যরকম। এই জগৎ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া ছাড়া আমাদের এখন আর কোনো কিছু উপায় নেই। আপনি ভালো থাকতে চাইলেও আপনি ভালো থাকতে পারবেন না, আপনাকে ভালো থাকতে দিবে না।